প্রত্নতাত্ত্বিকত জাল নোটের কারবার শামশেরগঞ্জ থানার পুলিশের হাতে দু লক্ষ টাকা জাল নোট সহ গ্রেপ্তার ভূ এই মুহূর্তের বড় খবর দু লক্ষ টাকা জাল নোট সহ ধুলিয়ানে গ্রেপ্তার এক ভূ সাংবাদিক বৃহস্পতিবার বিকেলেই ধুলিয়ান কলাবাগান গঙ্গাঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে শামশেরগঞ্জ থানার ওসি শিবুপ্রসাদ ঘোষের নেতৃত্বে এবং তৎপরতায় গ্রেপ্তার করা হয়েছে ওই ভূ সাংবাদিককে পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস একত্রিশ বছর বয়স তার বাড়ি মুর্শিদাবাদের লালবাগের মতে শামশেরগঞ্জ থানার পুলিশ জানিয়েছেন ধৃতই ভুয়ো সাংবাদিক জাল নোট ভর্তির ফিডব্যাক নিয়ে ধুলিয়ান আসেন তারপর ধুলিয়ান গঙ্গাঘাট দিয়ে মালদা হয়ে জাল নোটগুলো পাচারের চেষ্টা করা হয় যদিও সেই চেষ্টা ব্যর্থ করে দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে সেই জাল নোট পাচারের খবর জানতে পেরেই পুলিশের তৎপরতায় ধুলিয়ান গঙ্গাঘাটে শুরু হয় নাকা তল্লাশি তাতেই চক্ষু গাছ পুলিশের বিশ্বজিৎ বিশ্বাসের ব্যাগ খুলতেই বেরিয়ে আসে দু লক্ষ টাকার জাল নোট সবগুলো ছিল পাঁচশো টাকার নোট বিশ্বজিৎ বিশ্বাস নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়ার চেষ্টা করে যদিও জাল নোট উদ্ধার হতেই গ্রেপ্তার করা হয় তাকে তার একটি পোর্টাল রয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ ধৃত ভুয়ো সাংবাদিক গতদিন থেকে জাল নোট কারবারের সঙ্গে যুক্ত রয়েছে কিংবা আর কারা রয়েছে কারবারে পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ আগামীকাল শুক্রবারই ধৃত ভুয়ো সাংবাদিক পরিচয়ধারী জাল নোট কারবারিকে আদালতে পাঠাবে শামশিরগঞ্জ থানার পুলিশ এদিকে সাংবাদিকতার পরিচয় দিয়ে গোপরে জালনোট কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হওয়ায় শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ